Good morning. সকাল সকাল এরকম ওয়েদারে চলে এসেছি। বাড়িতেই শুটকি মাছ নিয়ে এসছে।
দুই দিন হবে,
হ্যাঁ, আর কি কি তোমার এখানে? সব শুটকি, মোটে শুটকি আটশো টাকা নশো টাকা কিলো।
দুইশো মাছ একদিনেই হবে।
হ্যাঁ,
খাই না
আর এর মধ্যে কি কি আছে?
কাচকি আছে, ইলিশ আছে, ফেসা আছে, চিংড়ি আছে। দাঁড়া
দেখো তো
দাঁড়া, এইগুলো মাছ আছে।
এটা কাচকি,
হ্যাঁ, এটা চিংড়ি,
কাজটা কত করে?
কাচকি এটা, এটা কুচো চিংড়ি, এটা বড় চিংড়ি,
এটা বড় চিংড়ি, আর এটা এই যে ফেসা মাছ।
এটা ফেসা। বাহ, ফেসা মাছ। কাচকি চিংড়ি কত?
কাচকি সত্তর টাকা, কাচকি
হ্যাঁ,
কাচকি সত্তর টাকা শ,
সত্তর টাকা শো,
ও তাহলে সাতশো টাকা করে,
সাতশো টাকা কিলো। আর চিংড়ি এই ছোটটা কুচো
ছোটোটা ষাট টাকা শো।
ষাট টাকা শো।
হুম, আর বড়টা সত্তর টাকা।
বড়টা সত্তর টাকা শ। আর ফেসা মাছ
ফেসা মাছ সত্তর টাকা, ষাট টাকা, সত্তর টাকা হলে
সত্তর টাকা। আর এই তোমার কি সব ডিম আর ইলিশ মাছ এসব নিয়ে আসছে না?
ইলিশ মাছ আছে তো
ও, ও একটু দেখি আমরা।
একটু দেখাও দেখাও, ছবি উঠবে তো।
ও তার জন্যই দেখা। বাবা, অনেক রকম মাছ আছে। আরে বাবা, দারুন দারুন দারুন।
ও এটা এই ইলিশ, ছোট ইলিশ।
হ্যাঁ, এই তো এই ছোট ইলিশ, এই ইলিশই তো ভালো টেস্ট হবে। এগুলি কত দাম?
বারোশো টাকা কিলো।
বাহ, বারোশো টাকা কিলো,
এগুলো ওই যে খয়রা গেছি
দারুণ।
না না, আসল ইলিশ কি বল, ছোট ইলিশ ছোট থাকে না, এই বড়
না,
বারোশো টাকা করে।
বারোশো।
হুম,
না, তিনটে আছে, পনেরোখানা পেয়েছিলাম, বিক্রি হয়ে গেছে।
তাহলে একদিন নেবো মা। আর তুমি এই এই মাছটা একটু ঝাল ঝাল করো, একটা কষা একদিন বাটা, মানে যেটা মশলা দিয়ে কষা, যেটা আমি অফিসে নিয়ে যেতাম, মনে আছে?
হুম হুম
হ্যাঁ, সবাই শুধু
আমি সকাল থেকেই ভাবছি তুই তো ঠান্ডা মান্ডা লাগছে। এই ওই যে এই যাচ্ছি কি
আর ওরকম। যাও যাও যাও।
ঝাল ঝাল করবা একদিন, বাটা করবা,
কি আমি অফিসে নিয়ে গেছি শুটকি মাছ তৈরি করে, আমি আমার বাবা, হ্যাঁ
নিয়ে যায় তো খাবার লোক নিয়ে যায়।
অফিসে নিয়ে গেছে, আর সবাই চেয়ে চেয়ে খেয়েছে।
আবার এই গড়িয়ার থেকে নিউ মার্কেটের থেকে আনতো, হ্যাঁ এরকম প্যাকের প্রায়
বৈঠকখানা বাজারে
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেট কইরা যেন গাড়িতে গন্ধ না বেরোয়, এইরকম বড় বড় এইরকম বড় বড় একটা
ওই যে ছুরি শুটকি, ছুরি শুটকিটাও ভালো।
চুরি শুটকি এরকম চিকন, ওই এইরকম না, উনি এরকম পায় না এসব, আমি দেখছি
না না, আরেক ছুরি
চুরি চুটকি আছে।
কিরকম বলো তো, এই যে এরকম চিকন
শুটকিটা ভালো আছে, ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা আমি আনি, আজকে আনিনি, ভুলে গেলাম, রেখে দিয়েছি।
চিকন হবে, সাদা ধবধবা হবে। আমাদের একজনে দিত, আমাদের একজনে দিত, কিন্তু ও এখন তো আবার সব রিটায়ার হয়ে গেছে, মারা গেছে, এখন আর কোনো
হুম
তোমরা তো মাসে কবার আমার থেকে রেখেছো মাছ, মাছ কবার রেখেছো আমার থেকে,
হ্যাঁ না না তোমার থেকে বেশি রাখি না, দুইবার রাখছি
দুইবার।
ওই আরেকটা লোক আসছে, ওর থেকে রাখতাম, আর আমাদের বাইরে থেকে কিনে আনতে হবে। এই নিয়ে এটা আমি তো ধরবো
হুম হুম হুম, নিয়ে আসছে।
একদিনে এই ফুলটা সুন্দর ফুটে গেছে, দারুণ সুন্দর। চলুন চলে যাই আমাদের রান্নাঘরে, কি রান্না হচ্ছে দেখাই। আমাদের রান্নাতে আছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল। ওই ধনেপাতা আছে না?
না,
ধনেপাতা শেষ
জানি না, আমি ওই পালং শাকে দিয়ে দেওয়া
আছে তো। তেলাপিয়া মাছের ঝাল, এদিকে আলু, ওই যে মাছ ভাজা হচ্ছে।
আছে।
শুটকি মাছটা আরেকদিন হবে, এটা দেখাবো। আর এদিকে কি হচ্ছে, এটা এটা হচ্ছে পালং শাক, পালং শাকের তরকারি। বড়ি দেওয়া হয়েছে পালং শাকে। আর আর তেলাপিয়া মাছগুলো সুন্দর ভেজে নেওয়া হয়েছে। কালো জিরে ফুল সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন, দারুণ। এদিকে আরেকটা ফুল। শীতকালে এরকম ফুল দেখে দেখেও শান্তি সত্যিকারের। আমার জীবনে দেখা সবচেয়ে সেরা ফুল, এত ভালো। আর এটা এত আনকমন, সব জায়গায় আমি এসব দেখতেও পাই না, খুব রেয়ার আমি দেখেছি এই ফুলটা, আর খুব সুন্দর দেখতে। আর বাড়ির গোলাপ গাছ ভরে গোলাপ হয়েছে। সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। আর এবার ভাজে নেওয়া হচ্ছে আলু। আর এদিকে তৈরি করা হবে মাছের মশলা। কি কি আছে মাছের মশলা দেখে নিই। এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর মশলা মিক্স করে নেওয়া হবে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। মাছ ভাজাটা বেশ সুন্দর লাগছে দেখতে। আলু ভাজার মধ্যেই দিয়ে দেওয়া হলো টমেটো আর কালো জিরে ফোড়ন দিয়ে তৈরি করা হবে তেলাপিয়া মাছটা। এদিকে মিক্সিতেও মশলা তৈরি হয়ে গেছে। তেলাপিয়া মাছের ঝোলটা এভাবে বসিয়ে দেওয়া হলো, সব মশলা সহযোগে। এবার তরকারিটা হয়ে গেছে না? আর এই হচ্ছে পালং শাকের তরকারি, বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে, পালং শাক, সিম সব কিছু আছে, পাঁচ মিশালি তরকারি।
এদিকে রান্না টান্নাও কমপ্লিট হচ্ছে, আর এদিকে মাখা হচ্ছে দধি কর্মা, তাই না?
হুম, মাখা হয়ে গেছে, মাখা হয়ে গেছে, দিয়েছি সব,
সরস্বতী না মাখা হয়ে গেছে, এই যে গুড় দিয়ে খই দিয়ে মাখাটা, এই যে
সব দেখা হবে।
এবার সবাই এখানে বসে দধি কর্মা খাওয়া।
পাটালি গুড় হুম
হ্যাঁ, সরস্বতী পূজার এটা স্পেশাল, তাই না?
হুম হুম
দুর্গা পূজায় যে কোনো পূজাতেই এটা করে।
এটা দধি মঙ্গল,
দধি মঙ্গল, দধি কর্মা না কিসব বলে,
হুম
ওই তো দধি কর্ম, দধি মঙ্গল।
একই
এটাই ভালো।
এখন কি সুন্দর মাখলাম।
নিয়েছি সবাই অল্প অল্প করে একটু দধি। এর সঙ্গে যে দুধ সব আছে, দুধ দেওয়া যায়, দই দিয়ে মেখেছে, এই দুধের সরটা দেখো, দুধের সরটা দিয়ে খাওয়া যাবে, দারুণ জিনিস, দারুণ টেস্ট, দারুণ। তারপরে হবে ব্রেকফাস্ট। খেতে বসে পড়া হয়েছে আজকে, দারুণ। আচার নিচো তুমি? নাওনি
আমি আবার খাবো আচার।
আচার? না,
কি খাবে?
আমি রসুনের খাবো,
এটা তো ইসে তরকারিটাতে পালং শাকের,
আমি রসুনেরটা খাবো মামা।
না কিসের তরকারি জানি, রসুনের
এটা রসুনের তো,
লঙ্কা
লঙ্কা, লঙ্কা,
না, লঙ্কা লঙ্কা।
ও লঙ্কা
হ্যাঁ
বলছি।
কি আছে, বাটা?
তো ফ্রিজে আছে।
ও থাক এখন ফ্রিজে।
কি বাটা?
এটা হচ্ছে বিট বাটা।
না
আমি
হুম হুম, খাও।
উড়ে গেল।
না না, ওটা জল আছে। ঠিক আছে তরকারিটা ঠিক করেছে তো? এই যে নিয়ে এসছে রসুনের চাটনি, রসুনের আচার, খেয়ে নাও।
একটু
এখনই কিন্তু ভালো রোদ্রু, রোদের তাপ এক্ষুনি।
হ্যাঁ তাই তো দেখছি।
আমি জল না খেলে খাবার শুরু করলাম।
একটু কল থেকে খেয়ে জল। আমরা সবাই টাইম কলের জলই খেতাম। হ্যাঁ, চাপা কলের জল খেয়েছি কত।
আমরা স্কুলে আমরা তো চাপাটের জল খাই মানুষ।
হ্যাঁ, চাপা কলের মুখে হাত লাগিয়ে রাখতাম, দুই একবার চেপে ফেলে দিতাম, তারপরে মুখে হাত লাগাতাম চেপে, মুখটা ধুয়ে হাত লাগাতাম, চাপা কলের জল ভরতাম, ভরে এবার পাইপের মতন করে বেরাতো জল, সুরসুর করে একটা জায়গায় ফাঁক করলে হ্যাঁ আর আ করে খেয়ে নিতাম।
হ্যাঁ, মুখটা ধুয়ে।
তুমি খেয়েছো চাপ কলের জল ওইভাবে মুখ আটকে চাপ কলের?
হ্যাঁ কত জায়গায় খেয়েছি, চাপ দিয়েছে, ওই যে জল পড়তো ওই দিয়ে।
খেয়েছে।
টাইম কলের জল খেয়েছি, চাপা কলের আমি অতটা খেয়েছি নাকি এটা আমি মনে করে বলতে পারবো না।
কি
নাও নাও নাও, শুরু করো, ঠান্ডা হয়ে যাবে না সব।
টাইম কলের জল আমি হাত দিয়েছি।
উত্তম কুমারের একটা কোন সিনেমা যেন যে দেখে কল কল।
হুম হুম
আসল খেয়েছে নাকি ওটা এমনি সিনেমা?
আসলে খেয়েছে আগেরকার মানুষ।
উত্তম কুমার অনেক কিছু
হ্যাঁ, ও
আগে তো তাই ছিল,
নিজে করত।
তাই জন্য এটা উত্তম কুমার।
আগে না ছোটবেলায় না একটু বড় হয়েও যখন ভাবতাম কি যে টাকা দিয়ে জল কিনে খেতে হবে এরপর, আমি না খুব অবাক হয়েছি, কি বলে টাকা দিয়েও তো জল কিনে খেতে হয়।
হ্যাঁ, এটাই তো, টাকা দিয়ে জল কিনে খেতে হবে।
এখন তো সেটাই কমন একটা ব্যাপার হয়ে গেছে।
বলে একদিন আসবে টাকা দিয়ে জল কিনে খেতে হবে,
হ্যাঁ, টাকা দিয়ে জল খেতে হয় এরকম ভাবতো, এই টাকা
কলকাতাতে টাকা দিয়ে জল
টাকা দিয়ে জল কিনে ফ্রি।
দিয়েও জল কিনে খেতে হয়।
হ্যাঁ, টাকা দিয়ে কে জল খায়?
ওমা, আমরা যে সেগুলো কিনি ওইটাই।
ওটা তো খাই। ও তাহলে ঠিক আছে।
ও
আগে তো যেখানে সেখানে জলের লাইন, কল, চাপা কল, না হয় টিউবওয়েল, মানে টাইম কল ওগুলো থাকতো, মানুষ ওই জলই খেত।
ও আমি ভেবেছি কি মানে বোতল ভেবেছি তো। এবার আমি কি ভেবেছি বলো, মানে লাইনে দাঁড়ানো, টাকা দিচ্ছে আর এই এরকম টাইপের নিয়ে গ্লাস নিয়ে খেচ্ছে।
বোতলের জলগুলো এখন ওরমও আছে, ওরমও আছে,
হ্যাঁ
হুম,
ওরমও আছে, লাইনে দাঁড়িয়ে এরকম ভাবেও আছে। খাবো।
নাও।
দিদার মানে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে দিদার,
কি খেয়েছে? ঘুম পেয়েছে,
গলার আওয়াজও কমে গেছে।
গলার আওয়াজ। দেখো তো মাছের টেস্টটা ঠিক আছে নাকি? তুমি খাও না।
টেস্টটা যার যার, টেস্টটা যার যার কাছে।
হুম, মোটামুটি যেরকম হওয়া উচিত আর কি।
যারা যারা
এই তোমার ঝাল লাগলো খেয়ে, দিদার কি লেগেছে?
দিদা তো বড় মানুষ।
দিদি খেয়েছে। বড় মানুষের কি ঝাল লাগে না? অনেক বড় মানুষ আছে ঝাল খায় না, বড় মানুষ।
হ্যাঁ লাগে, তুমি তো আরো ঝাল খাও।
হুম হুম, কেন কেন তাড়াতাড়ি করে খাবে, তাড়াতাড়ি হবে। কত রকম ও করে। হুম, আমাকেও তাহলে একটু আচার দিও।
আমি একটা জিনিস করতাম, কিন্তু লেবু দিয়ে পেঁয়াজটাকে লেবু দিয়ে মাখ।
কি করতে?
আমাকেও দিতা,
লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে? হ্যাঁ করো করো।
আমাকেও দিও।
লেবু আমি কালকে রাতেই তো একটা লেবু কেটে রাখলাম, তরকার সঙ্গে খেলাম যেটা, লেবুটা আছে তো।
লেবু দাও তুমি, সব দিক থেকেই ভালো।
হুম, লেবু খাওয়া ভালো, খুব ভালো জিনিস।
কমলা লেবুর কথা বলছি না তো।
এই যে এমনি আমাদের পাতি লেবু, আমাদের গাছে একটা হয়েছিল জানিস, নতুন গাছে লেবু পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
এখনো আছে লেবুটা?
হুম হুম, ওটা ইয়েলো হয়ে গেছিলো, দেখতে পাইনি বলে।
না ওই লেবুটা খাওয়া হয়ে গেছে গাছে।
এবার হবে, এবার হবে, রোদ্দুর পড়বে তো এখন হবে।
সামারে তো অনেকগুলো হবে,
হুম, খাও। খাই না,
অনেকগুলো হলে আমার দেখো আমি তুলবো।
ঠিক আছে। হুম, আচ্ছা তুমি খাও।
কেমন করে? একদম ভালো করে। ওটা আবার কি চিংড়ি মাছ নাকি?
কালকে রাত্রিবেলা এবার সুন্দরবনের ইয়েটা দেখছিলাম, এতগুলো চিংড়ি মাছ বেছে নিল, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ।
হ্যাঁ। হুম হুম।
আর ওই আজকাল যেখানে যে চ্যানেলেই দেখি ওলকপি কোনো বড় বড়
হ্যাঁ, বড় বড় ওল হয় অনেক জায়গায়, সব জায়গায় আসে না।
বড় বড় হ্যাঁ,
টবে, টবের মধ্যে এক একটা টবে এক একটা লাগিয়েছে, এত বড় মানে আটশো গ্রাম একটা।
হুম। হ্যাঁ শুনেছি, বড় বড় ওলকপি। চিংড়ি মাছ দিয়ে ওই ঝোলটা অনেকদিন খাই না, তাই না আমরা?
চিংড়ি মাছ আনবা, আমি এমনি খাবো।
ঝিঙে দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, তাই না? ওটা অনেকদিন খাই না, পাতলা ঝোল ভালো লাগে।
বাবা তুমি আমার জন্য অনেকটা চিংড়ি মাছ আনবা, আমি ভেজে ভেজে খাবো।
আমি অনলাইনে অর্ডার করেছি, চিংড়ি মাছ আসবে।
আমি ভেজে ভেজে খাবো, আম আম করে।
ভেজে ভেজে খাবে
ভেজে ভেজে
আর ভেজে ভেজেই তো ভালো খেতে।
এবার তুই বল কি দিয়ে ভেজে খাবি তুই?
তেল দিয়ে।
আচ্ছা, তুই তেল দিয়ে ভেজে খাবি, আমি বাটার দিয়ে মাখিয়ে
ঠিক আছে, আমার বাটার দিয়ে বানিয়ে দাও।
এ আমিও বাটার দিয়ে খাবে,
বাটার আর ডিমের কুসুম।
না না, শুধু বাটার দিয়ে খাই।
আবার ডিমের কুসুম কি?
হ্যাঁ,
কি খা,
খাও খাও, মুখে শেষ করো, আমার কিন্তু আগে খাওয়া যাবে সবার।
আগে তুমি তো এখনো খাওনি।
ওই মা দিচ্ছে একটা স্যালাড, তারপরে
হ্যাঁ, স্যালাডটা তো আমিও খাবো।
ঠিক আছে। আর ওই সুন্দরবনের ধরা চিংড়ি আর আমাদের এখানে পাওয়া চাষের চিংড়ি আকাশ পাতাল টেস্ট,
হুম
হ্যাঁ
ওই চিংড়ির আলাদাই স্বাদ।
কি সুন্দর এত বড়।
হুম। আর আমাদের এখানে শুধু চাষের চিংড়ি।
ওই যে
হুম স্যালাড।
ওই শাশুড়িটা শাশুড়িটা কোথার থেকে যেন আসছিল, আসছিল কে যেন দেখে বলছে কি আপনি সেই মাছ ধরা দিদি না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে আমার দেখে কি লজ্জাই লেগেছে।
লজ্জা ওইটা মানে গর্বের বিষয়, ওইভাবে মানুষ চেনে।
হ্যাঁ
কয়জন মাছ ধরতেই বা পারে ওরকম
হ্যাঁ,
মাছ ধরতে পারে কয়জনের লোক আইডেন্টিফাই করতে পারে বলো তো? হ্যাঁ, খাট, এই যে খাটনির দাম পায় লোক, এই যে সম্মান করে, জানে, দেখে, এটাই তো খাটনি কোনো রকম।
মহিলা খুব খাটে। যে আপনার সঙ্গে কথা বলবো এখন, বলছে আমার নাতনি এখন উঠে যাবে, আমি এখন আমার টাইম দিতে পারবো না।
হুম হুম।
কি উঠে যাবে?
ঘুম থেকে ঘুম থেকে উঠে গেলে ওনাকে নাতি, তোমায় যেমন দিদা দেখতে ওরকম,
গাল্লু গুল্লু নাতনি।
কি সুন্দর দেখতে নাতিটা, গুল্লু গুল্লু একদম। আমার খুব ভালো লাগে ওর দেখতে।
স্যালাডে চলে এসছে। এবার খাও, এবার ঠিক হচ্ছে না যে মা খাইয়ে দিল স্যালাডের জন্য নাকি?
হুম হুম মা কাটলো না ওর জন্য।
হুম, মায়ের কাটলো নরম। ও খাও, ঠিক আছে, খেলেই হলো।
হুম,
বাবুনদা একদিন বললো না যে ওইখানে আমরা সুন্দরবনে কোথাও গিয়ে একটা থাকার ইসে জায়গা, ঠিক আছে, ওর বাড়ি থেকে একদিন থাকবো আমরা সবাই মিলে যাব।
হ্যাঁ হ্যাঁ
সুন্দরবনে কি কাঁকড়া খাবো?
হুম,
হুম
মা এখানে এখন কাঁকড়া পাওয়া যাচ্ছে না।
ওই ট্যুরের সঙ্গে যাব না, ট্যুরের সঙ্গে না, নিজেরা নিজেরা লোক আছে। ঝাল, ও বলে ঝাল।
ওইটাতেই তো ঝাল
চলো শুরু করি, খেয়ে নাও তাড়াতাড়ি। আর সবাইকে বলে রাখো যে সবাই ভালো করে যাতে খাওয়া দাওয়া করে, লাঞ্চ, তাই না?
পেঁয়াজটা কামড় দাও।
আর ওই শুটকি মাছ নিয়েছে আজকে, ভালো রান্না হবে, এটা ঝাল ঝাল একদম
হুম, আমাদের জল বানিয়ে দিল।
হ্যাঁ ঝোল জানি না বলে, আরে শুটকি মাছের ঝোল হয় না।
ঝোল, শুটকি মাছের ঝোল হয় না। আমি শুটকি মাছের ঝোল খেয়েছিলাম, কিসের বলো তো? ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, হ্যাঁ
তুমি আর বলো না, আমি শুটকি মাছের ঝোলকে মানে বলতে এখন আর পারছি না। আমি টিউশনে মানে পড়াতে গিয়ে খুব অবস্থা খারাপ হয়েছে,
ইলিশ মাছের, শুটকি ইলিশের। হুম, আমি অফিসে নিয়ে গেছি, তুমি জানো না।
পরে যা অবস্থা খারাপ হয়েছে আমি তাই
ইলিশ খেয়েছে, শুটকি ইলিশ খেয়েছে, কিন্তু ওই আর খাইতে পারে না।
হ্যাঁ, আমি ইলিশ খেয়েছি ঝোল। না, এইটা আমাদের বাড়িতে হলে তখন আর খেতে পারবা, কারণ ওটার যা টেস্ট, ওর যা স্বাদ,
দুইটাতেই খেয়েছি। কামড় দাও পেঁয়াজটা।
খাওয়া নষ্ট হবে বাবা।
ওই যে, হ্যাঁ গন্ধ হবে না তো।
না ওইটা এখন তো আর গন্ধ পাওয়া যায় না গো। এখন তো মানে আগে যেরকম শুটকি মাছের গন্ধ ছিল, এখন গন্ধগুলো আগে দেখো একটা বাড়িতে করলে পাড়া শুদ্ধ পুরো গন্ধ, এখন আর গন্ধ বেরোয় না।
হুম, যাই হোক, রান্না হলে দেখাবো অবশ্যই কেমন। তাহলে ভিডিওটা এখানে শেষ করি সোনা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন,
ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ,
টাটা tata.
Bye bye.
Like, subscribe, comment, share, follow.
বাহ, খুব সুন্দর।
ফলোর পরে কিছু নেই,
হুম,
বলার পরে কিছু নেই।
চলো বাই।
Bell icon.
হুম।